নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে বছরের প্রথম দিন, আজকে এটা ফার্স্ট জানুয়ারির দিনের video, তোমাদেরকে আমি সেকেন্ড জানুয়ারিতে দিচ্ছি। মন্দিরে গিয়েছিলাম, প্রথমে গিয়েছিলাম আমার মায়ের মন্দিরে, কিন্তু সেখানে অনেক লোক থাকার কারণে সেখানে আর ভিডিওটা আমি নিইনি। এখান থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম আজকে। আর জানো তো, সবথেকে বড় দুঃসংবাদ আমাদের যেটা, এই মন্দিরটায় চুরি হয়েছে জানো তো। এখানে গয়না, এমনিতেই ঠাকুর থাকে উপরের তলায়, শুধু বছরে একটা দিনই নামানো হয়, যেদিনকে এখানে বাৎসরিক অনুষ্ঠান হয়, মানে ছাব্বিশে জানুয়ারি, আর তার সাথে অন্নকূট উৎসবও হয় এখানে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো ঠাকুরের গয়না চুরি হয়ে গেছে রিসেন্টলি। কি করে মানুষ এরকমভাবে ঠাকুরের গয়না চুরি করে জানি না। আমরা তো সামান্য একটু নোংরা কাপড়ে, বাসি কাপড়ে ঠাকুরকে ছুঁতে পারি না, আর সেখানে মানুষ কি করে ঠাকুরের গা থেকে গয়না খুলে নিয়ে চলে যায় জানি না। তো যাই হোক, কি আর করা যাবে বলো, মানে খারাপ লাগলেও কিছু করার নেই, যেটা হয়ে গেছে সেটাই। আর তারপরেই চারদিকে ফুল গাছ বসানো হয়েছে, যেটা খুব সুন্দর লাগছিল। তবে চারদিকের ভিডিওটা আর নিইনি, মানে দুদিকেরই এরকম অল্প করে ভিডিওটা নিয়েছিলাম, কারণ এরপরে আমাকে আরও কয়েকটা জায়গায় যেতে হবে। চলো এবার সেগুলোও তোমাদেরকে ঘুরে দেখাই, দেখতে থাকো। আর তারপরে চলে গেছিলাম বাবার কাছে পুজো দিতে। আর জানো তো, ধূপ বাতি যখন আমি জ্বালাই মন্দিরে গিয়ে, আমি নিজে ম্যাচিস বা দেশলাই নিয়ে যাই আর সেখান থেকেই জ্বালাই। অন্যের বাতি থেকে যেন বাতি জ্বালাতে আমার ভালো লাগে না, কেন জানি না। তো এটা আমি করি, এটা আমার ভালো লাগে না বলে। তো তোমাদের কি মতামত জানিও, হ্যাঁ কেন জানি না, আমার কীরকম যেন একটা মনের ভিতরে হয়, আমার যেন মনে হয় যে অন্যের বাতি থেকে আমি একটা বাতি জ্বালাবো, কেমন যেন লাগে, মানে ব্যাপারটা আমার ঠিক লাগে না। হয়তো ব্যাপারটা কোনো ব্যাপার নেই, বাট আমার কীরকম একটা মনটা যেন খটকারানি, তো সেই জন্য আমি এটা করি না। নিজে দেশলাই বা ম্যাচেস নিয়ে যাই, তো সেটা দিয়েই জ্বালাই। আর তারপরে চলে গেছিলাম এই মন্দিরটাতে। এই মন্দিরটাও তোমরা আমার ভিডিওতে কিন্তু আগে দেখেছো, নতুন নয়। তো এই মন্দিরটা বেশ ফাঁকাই ছিল, তাই একটু নিজের সাথে video করে নিলাম মায়ের বাবার, ভালো লাগে জানো তো। আর তারপর আবার এই মন্দিরও এসেছিলাম। আমি জানি না লোকে আমাকে পাগল বলবে না কি বলবে, কিন্তু বিশ্বাস করো, সত্যি বলছি, আমার খুব ভালো লাগে। যেন মনে হয় এরাই আমার বন্ধু, এরাই আমার সব কিছু। আর সত্যি বলতে মানুষের থেকে এত আমি ধোঁকা খেয়েছি, তো এখন মনে হয় ভগবানই আমার সব। হ্যাঁ গো, সত্যি বলছি, আপন বলতে নিজের যদি কেউ থেকে থাকে সেটা একমাত্র ভগবান। আত্মার আত্মীয় ভগবান ছাড়া কেউ হতেই পারে না। আজকে আমার মনে হয় মানুষ আমরা সকলেই, আমিও, আমরা পরিবর্তনশীল, আমরা স্বার্থপর। আর সেটা আমার ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য, আমার ক্ষেত্রে কিন্তু সেটা ব্যতিক্রম নয়, কারণ আমিও মানুষ। আর এটা হচ্ছে বাবা পঞ্চানন, তোমাদেরকে আগেও বলেছি আবারও বলছি। তো আমার নয় প্রথম দিকে নয় এদেরকে খুব ভয় পেত, কিন্তু এখন যেন এদেরকে ভালোবাসি, আর আমার একটুও ভয় লাগে না। বিকালবেলা ছাদে গিয়েছিলাম video বানাতে। হঠাৎ করেই ছাদে বসে বসে video বানাতে বানাতে একটা কথা আমার মনে হলো, মনে হলো যে আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো গরিবের ছোট করে কিছু একটা সেলিব্রেশন করা যাক। আর শীতকাল, শীতকালে তো চা ছাড়া মানে ভাবাই যায় না। তো video বানাতে বানাতে আমি ক্লান্ত হয়ে গেছিলাম না কিন্তু, কারণ আমি খুব বেশি video বানাইনি, দু চারটে video বানিয়েছি বানিয়েছিলাম। তারপরে আর মন করছিল না, মনে হচ্ছিলো যে এবার একটু চা খাওয়া যাক, চা খেলে বেশ ভালো লাগবে। না না এমনিতে আমি চা প্রেমী নয়, কিন্তু তো আমার চা খেতে বেশ ভালো লাগে মাঝে মাঝে, জানো তো। আজ তো আমার ইচ্ছা করেছিল একটু এলাচ দিয়ে চা খেতে, দুধ চা। তো সেই জন্য চলে গেছিলাম দোকানে এলাচ আর দুধ কিনতে, কারণ বাড়িতে দুধ শেষও হয়ে গেছিলো। তো সেই জন্যে এলাচ আর দুধ কিনে নিয়ে বাড়িতে চলে এলাম। আর আজকে আমার বোন চা করবে, ইয়েস ও চা করবে। আমার না রান্না বান্না করতে ঠিক সবসময় ভালো লাগে না, এমনিতে আমি রান্না বান্না খুব একটা করিও না। তো যাই হোক, আজকে আমার বোন বলেছে চা করবে, তো দেখা যাক চাটা কেমন হয়, খেয়ে তোমাদেরকে অবশ্যই বলবো। আমার বোন কিন্তু ভালোই রান্না করে, আমি ভালো পারি না। আমি তো একটু এলাচটাকে ভালো করে শিল থেকে থেঁতো করে আনলাম, যাতে খুব ভালো করে চা হয়।
এলাচ দিয়ে টেস্টি টেস্টি দুধ, টেস্টি টেস্টি দুধ চা হবে। চা হয়ে গেছে, এবার চাটা নেমে যাচ্ছে।
নাবি নে, দুধটা দিয়ে দিতে।
আমার বোনের করা স্পেশাল চা। আই দেখো, এটা বোনের আর কোথায় হলো, কাকিমার হয়ে গেল।
হ্যাঁ, খেতে তাহলে কই? হ্যাঁ, এখন খেতে ভালো করে ধুতে হবে আমাকে।
ওখানে কি করে ঢোকে?
কালো কাপ নিয়ে আয়।
হায় হায়, পুরো গরম গরম ধোঁয়া ওড়া ওড়া চা।
যে তোমরা বাচ্চাদের আওয়াজটা শুনতে পাচ্ছ, আমি চা খেতে খেতে বাচ্চাদেরই খেলাটা দেখছিলাম, তবে সেটা তোমাদেরকে video করে দেখাইনি, কারণ তখন আমি খেলা দেখতে মত্ত ছিলাম। আর তারপরে তো চাটা ঠান্ডা হয়ে যেতে থাকলো আমার খেলা দেখতে দেখতে। আর তারপর আমি চাটা খেতে শুরু করলাম। টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল, দারুণ হয়েছে।
আর সত্যি বলছি, চাটা কিন্তু।
আর সত্যি আমি কিন্তু এলাচ দেওয়া চা খাইনি বাড়িতে, কোন ছোটোবেলায় মাঝে মাঝে এক দুবার খেয়েছি, ভুলে গেছি। কিন্তু এখন রিসেন্টলি আমি YouTube এ অনেক এরকম টেস্টি টেস্টি চায়ের video দেখছি, তো যেগুলো দেখে আমার ইচ্ছা হলো আর ছোটোখাটোর ওপর দিয়ে একটা এলাচ দিয়ে চা খাওয়া যাক, দুধ চা দারুণ হবে। তাই সন্ধেবেলা বসেছিলাম একটু বাদাম ছাড়াতে। তোমাদেরকে তো বলেছি যে আমাদের বাদাম ছাড়ানো হচ্ছে, মানে বাদাম ছাড়াচ্ছি, আর সঙ্গে আমার সাথে মা ছিল। মা আর আমি দুজনে মিলে গল্প করতে করতে বাদাম ছাড়াচ্ছিলাম। আমার চুলটা খোলা দেখছো, কারণ কালকে আমি শ্যাম্পু করবো, তো আমি সিরাম বলাটা বড় সড়ো ব্যাপার হয়েছে। যাই হোক, YouTube দেখে একটা সিরাম বানানো শিখেছি, তো সেটাকেই মাথায় মেখেছি, যার জন্য আমার চুলটা ভিজে হয়ে আছে, খুলে রেখেছি। আর তারপরে তো ভালো ভালো করে করে বাদাম ছাড়াতে আমি পারি না একদমই, আস্তে আস্তে কুটকুট করে বাদাম ছাড়াই, তবু যা হয় আর কি। তাই একটু ছাড়াতে বসা, একটু যা হেল্প হয়, যা উপকার হয়। তারপর রাতে ডিনারটাও করে নিলাম, মানে রাতের খাবারটাও করে নিলাম। ডিনার টিনার বেশি বড় বড় ব্যাপার লাগে। আজকে ছিল বেগুন ভাজা আর এই সবজির তরকারি, একটা মিষ্টি আর পরোটা আর রুটি, মানে আটারি পরোটা আটারি রুটি। তো এগুলো দিয়েই আমি আজকে আমার রাতের খাবারটা শেষ করলাম। না, এরপর দুধ খেয়েছিলাম, তবে সেটা তোমাদেরকে ভিডিওতে দেখানো হয়নি। আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই আমার video আজকে আমি শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, বাসা থেকে বন্ধু হয়ে যেও, আর লাইক কমেন্ট শেয়ার করতে, শেয়ার না করলে চলবে, <laughs> সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের দিন নতুন আরেকটা video নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো টাটা, বাই।